কোরআন মুখস্থ তেলাওয়াত এবং দেখে তেলাওয়াত করার মাঝে পার্থক্য আছে কি? কোরআন কারীম দেখে তেলাওয়াত করা তুলনামূলকভাবে মুখস্থ তেলাওয়াতের চাইতে উত্তম বলে অনেক ওলামা ইকরাম বলেছেন, এবং এর সপক্ষে ইমাম নববী রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম অনেকগুলো যুক্তি উল্লেখ করেছেন যে কোরআন কারীম দেখে পড়াটা উত্তম, তাতে নির্ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং দেখে দেখে পড়লে তিনি কোরআন নিয়ে কোরআনের প্রতি মনোযোগ তার রাখা সম্ভব হয়, অন্য মনস্ক থাকবেন না, অন্য কাজ করবেন না, কোরআনের প্রতি পূর্ণ মনোযোগ দিবেন। এই জন্য দেখে পড়াটাকে মুখস্থ পড়া চাইতে উত্তম বলেন। তবে কোনো কোনো ক্ষেত্রে আপনার মুখস্থ পড়াটা উত্তম হতে পারে। ধরুন কেউ যদি মুখস্থ পড়লে তার বরং আরও চিন্তা ভাবনা করার, কোরআন নিয়ে গবেষণা করার, তাদাব্বুর করার, কোরআনকে আরও বেশি স্টাডি করার, বোঝার মতো সুযোগ তৈরি হয় তার মুখস্থ তেলাওয়াতের ফলে, তাহলে সেটা তার জন্য উত্তম হতে পারে। ওই ব্যক্তির জন্য তেলাওয়াত করার দেখে পড়ার চাইতে মুখস্থ করাটা বেশি সওয়াবের হতে পারে। তবে মৌলিকভাবে দেখে এবং মুখস্থ উভয়টাই কিন্তু সওয়াবের বিষয়। বিধায় কেউ মুখস্থ দেখে তেলাওয়াত করলে যেমন সওয়াব পাচ্ছেন, মুখস্থ তেলাওয়াত করলেও তিনি সওয়াব পাবেন। জাস্ট এখানে মানে উত্তম অনুত্তমের বিষয়, সওয়াবের কোনো মানে সওয়াব হবে না হবে এরকম বিষয় না।